Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12:28। গুড আফটারনুন সবাইকে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালে ব্রেকফাস্ট, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়েছে, সেটা শেয়ার করতে পারিনি, সেগুলো এখন থেকে স্টার্ট করলাম। একটু ব্যস্ত ছিলাম। হয়ে গেছে, ভাতটা নামিয়ে রাখছি। এই যে এখন শুধু সবজিগুলো করে নেব, কাটাকুটি করে রাখছি। করলা ভাজা করব আর শলা কচু আলু মাছ দিয়ে ঝোল করব। আর এখানে পেঁয়াজ রসুন ছলে রাখছি। মাছটা ধুয়ে নিয়ে আসলাম। এখানে হচ্ছে দুই রকমের মাছ, বাটা মাছ আর হচ্ছে চাপিলা মাছ। বাটা মাছটা ঝোল করব আর চাপিলা মাছটা ভেজে রাখবো। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে নিই রান্নাগুলো। মাছগুলো দিয়ে দিব, ছোটো মাছগুলো আগে ভেজে নেব। ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি, ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। করলা ভাজাটা এখন করব, কালো জিরা দিয়ে সংবাদ। লবণ দিয়ে দিলাম, হলুদ, ভালো করে ভেজে নেব। তারপর পেঁয়াজ কেটে দেবো, লঙ্কা ভেজে নেই।
করলাটা অর্ধেক ভাজা ভাজা হয়েছে, একটু পেঁয়াজ দিয়ে দেবো এখন। পেঁয়াজ দিয়ে ভেজে নেব। হয়ে গেছে করলা ভাজাটা, নামিয়ে নেব। একটু ভিজে ভিজা ভাজা করলাম, জল ছিটে দিয়েছি একটু, বেশি শুকনো ভাজাটা ভাল লাগে না। তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এখন মাছের তরকারিটা রান্না করব। কচুগুলো, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন একসাথে। থেতো করা আদা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর একটু ভেজে নিব ফোড়নটা। পেঁয়াজটা নরম হয়ে গেছে, টমেটোটাও, সবজিগুলো দিয়ে দেবো এখন। কেটে রাখা কচু, আলু, আর একটু দিয়ে দিলাম। হলুদ। ঢেকে দিচ্ছি এখন, একটু বাদে ফিরিয়ে আসলাম আবারও। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিব এখন। একদম কমপ্লিট রান্নাটা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। কীরকম হয়েছে কচুর তরকারিটা কমেন্ট করে জানাবেন।